একটা মিথ্যে মামলা আমাদের বিরুদ্ধে সাজানো হয়েছে যাতে আমরা নির্বাচন না করতে পারি, এটাই কিন্তু মূল উদ্দেশ্য। এই রায়গুলোর মূল উদ্দেশ্যই হলো যাতে আমার মা, আমার পরিবারের কেউ নির্বাচন করতে না পারে। সম্প্রতি দুদকের মামলার রায় ঘোষণার পর এমন বিস্ফোরক মন্তব্য করেছেন হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। অনিয়ম করে এসব প্লট বরাদ্দ নেওয়া হয়েছে এমন অভিযোগের জবাবে সজীব ওয়াজেদ জয় আরও বলেন, আমার নিজস্ব কোনো জমি নাই। আমার যে জমি আছে সেটা আমার বাবার ছিল। আমি কোনোদিন ঢাকা শহরে বাংলাদেশে কোনো জমি কিনিনি। আমার যে খালাতো ভাই বোনেরা তাদের কিন্তু নিজস্ব কোনো জমি নাই, তারা যে পৈতৃক সম্পত্তি পেয়েছে সেটাই আছে। আমাদের ৫ ভাই বোনের মধ্যে আমাদের পৈতৃক সম্পত্তি ছাড়া বাংলাদেশে আমাদের কোনো জমি নেই। এই একটা মাত্র জমি আমরা প্রথমবারের মতো নিজেদের অর্থায়নে কিনলাম। এখানে কিন্তু আইন একদম স্পষ্ট যে যাদের কোনো জমি নাই তারা কিনতে পারে। এখন আপনারা দেখেন আমার জন্য কোনো জমি আছে কিনা বাংলাদেশে। আমার খালাতো ভাই বলেন বোনের জন্য অন্য কোনো বাড়ি আছে কিনা, আমাদের কোনো জমি নাই বলেন তিনি। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে করা ৩ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ২১ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়কে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে ১ লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, কোনো আবেদনপত্র ছাড়াই এখতিয়ার বহির্ভূতভাবে শেখ হাসিনা সহ তার পরিবারের নামে প্লট বরাদ্দ করা হয়েছিল। ঢাকার পঞ্চম বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ মামুন এ রায় ঘোষণা করেছেন।